পরম করুণাময় অসীম দয়ালু আল্লাহর নামে শুরু করছি। সূরা কাহাফ, গহ্বর। এই সূরায় বারোটি অধ্যায় বা রুকু রয়েছে, আয়াত একশো দশটি। আজকের জন্য প্রথম অধ্যায় অর্থাৎ রুকু এক, আয়াত এক থেকে বারো। সকল প্রশংসা আল্লাহর জন্য, যিনি তার বান্দার উপর এই কিতাব Quran নাজিল করেছেন এবং এর মধ্যে তিনি কোনো অসঙ্গতি রাখেননি। তিনি ইহাকে Quran কে সুপ্রতিষ্ঠিত করেছেন তার শাস্তি সম্পর্কে সতর্ক করার জন্য এবং যে সকল বিশ্বাসীরা সৎ কাজ করে তাদেরকে সুসংবাদ দিবার জন্য। নিশ্চয়ই তাদের জন্য রয়েছে সুন্দরতম পুরস্কার, সেখানে তারা থাকবে চিরদিন। আর যারা বলে আল্লাহ সন্তান গ্রহণ করেছেন, তাদেরকে সতর্ক করবার জন্য তিনি Quran কে সুপ্রতিষ্ঠিত করেছেন। এ বিষয়ে আল্লাহর সন্তান গ্রহণ করার বিষয়ে তাদের কোনো জ্ঞান নেই এবং তাদের পূর্বপুরুষদেরও ছিল না। তাদের মুখ দিয়ে যে কথা বের হয় তা অতি জঘন্য, তারা কেবল মিথ্যা কথাই বলে। তারা যদি এ বাণীতে, Quran এর বাণীতে বিশ্বাস না আনে, তবে হয়তো আপনি তাদের পেছনে আক্ষেপ করতে করতে নিজের জীবনই বিসর্জন দিবেন। পৃথিবীতে যা কিছু আছে আমি সেগুলোকে এর জন্য সৌন্দর্যে আকর্ষণীয় পরিণত করেছি, এজন্য যেন আমি মানুষকে পরীক্ষা করতে পারি তাদের মধ্যে কর্মে, কাজে ও আচরণে কে শ্রেষ্ঠ। পৃথিবীতে যা কিছু আছে তা আমি ধুলাময় শুষ্ক মাটিতে পরিণত করব কেয়ামতের দিনে। আপনি কি গুহা ও রাকিমের অধিবাসীদেরকে আমার নিদর্শনসমূহের মধ্যে বেশি বিস্ময়কর মনে করেন? স্মরণ করুন সে সময়ের কথা, যখন যুবকরা পাহাড়ের গুহায় আশ্রয় গ্রহণ করেছিল এবং প্রার্থনা করেছিল, হে আমাদের প্রতিপালক, আমাদের প্রতি আপনার রহমত দান করুন এবং আমাদেরকে কাজকর্ম সঠিকভাবে সম্পন্ন করার ব্যবস্থা করে দেন। এরপর আমি তাদেরকে কয়েক বছর গুহার ভেতর ঘুমন্ত অবস্থায় রেখে দিলাম। পরে আমি তাদেরকে জাগরিত করলাম, এটা জানানোর জন্য যে দুই দলের মধ্যে কোন দলটি তাদের অবস্থানকাল সঠিকভাবে নির্ণয় করতে পারে।